শুভ সকাল সকলকেই, আমি ভোরেশ্রী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। তো এখানে আমি সেজে গুজে যাচ্ছি ও বাড়ি, মুখার্জিবাবুর গাড়ি করে। তো এতটাই রোদ্দুর, মানে নটা বাজলে যে এরকম রোদ্দুর সত্যি ভাবা যায় না। আজকে মুখার্জিবাবুর যদিও ছুটি, সেই জন্যই যাচ্ছি ও বাড়ি, পয়লা মে। তো রাস্তায় তরমুজ দেখে তরমুজ কাকুর থেকে একটু তরমুজ নিচ্ছি, কারণ এই গরমে একটু ফল না খেলে আর হবে না, যা গরম পড়েছে। তো তরমুজ কাকুর থেকে টাকাটা ফেরত নিলাম, নিয়ে সোজা বাড়ির পথে যাওয়ার সময় দেখি কাঁচা মিঠা আম বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম আম। তো এখানে হাসাহাসি হচ্ছে খুব, দেখতেই পাবেন এবার, কারণ হচ্ছে আম কাকু যে আমটা ওজন করেছে কয়েক মানে ইয়ে কম হয়েছে একটুখানি ওজনে। তো আমি বলছি না, আমাকে বেশি করেই আম দিতে হবে, আমি কম ওজনের আম নেব না। তো নিয়ে টিয়ে চলে গেলাম সোজা লেবু নিতে। এখান দিয়ে লেবু নিলাম, একটু লেবু বাছাবাছি করছি, জানি না কত ভালো বাছতে পারি, তবু ওই লোক দেখানো আর কি। নিয়ে সোজা বাড়িতে, বাড়ি গিয়ে ফল হাতে ঢুকলাম, ঢোকার পরেই মা দিয়ে দিল পরোটা আর আলু চচ্চড়ি। খেয়ে চা খেয়ে চলে গেলাম যে তরমুজটা এনেছিলাম সেটা কাটতে। এখানে দেখতেই পাচ্ছেন আমি তরমুজ কাটছি, খুব সুন্দর করে কাটার চেষ্টা করছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই যে আমি থালার ওপর রেখে এবং হাতের ওপর রেখে তরমুজটা কাটার চেষ্টা করছিলাম। এটা আমি সবসময় একটা কাঠের তক্তার ওপর রেখে তরমুজ কাটি বা যে কোনো কিছু কাটি, কারণ আমি তো বটিতে কাটতে পারি না, আমি সব কিছুই ছুরিতে কাটি। তো এখানে কাটার খুব চেষ্টা চলছিল, যাই হোক চেষ্টা টেষ্টা করে কেটে কুটে এটা মুখার্জিবাবুর ভাতের থালা মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পর আঙুর নিয়ে বসে পড়লাম, নিয়ে একটা আঙুর তুলে টুক করে মুখে পুরে দিয়ে ব্লগটা শেষ করলাম। টাটা।